নমস্কার বন্ধুরা, আমি তমালিকা। এগলি গোড়ালি পেছলি পা, ছেলে কাঁদছে ঘরে যা, এটা একটা প্রচলিত ভূতের গল্প, আমি অনেকবার শুনেছি। এই গল্পটা আজকে আপনাদের জন্য। তখনকার দিনে গ্রামে রেডিও টিভির এত প্রচলন ছিলই না, ছিল যাত্রার। যাত্রা শুনতে মানুষ তখন খুব ভালোবাসত। যাত্রার কমিটি থেকে প্রচার করতে বেরিয়েছে পলাশপুরের মাঠে এক বিশাল যাত্রাপালা হবে, তো সকল মানুষ যেন সেখানে যোগ দেয় আর যাত্রা উপভোগ করে। সেই গ্রামের এক পাশে এক শেওড়া গাছ ছিল। শেওড়া গাছে শাকচুন্নি আর পেতনি থাকতো আর তাদের পরিবার। তো শাকচুন্নি আর পেতনি সেই প্রচারটা শুনে নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলো।
এই শাকচুন্নি, এই আমি কোনোদিন যাত্রা দেখিনি বুঝলি, চ না আজকে একটু যাত্রা দেখে আসি। হ্যাঁ ঠিক বলেছিস, আমারও খুব ইচ্ছা, কিন্তু এই যে শাশুড়ি মাটা কি বলবে বলো দেখিনি? কি বলবে, কিন্তু ছেলে মেয়ে দুটোকে তো ঘুম পাড়িয়ে যেতে হবে, না হলে তো ওরা খুব কান্নাকাটি করবে ওখানে গিয়ে, আর সবাই তো বুঝতে পেরে যাবে যে আমরা ভূত। তা ঠিক তা ঠিক, তাহলে ওদের ঘুম পাড়িয়ে দিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ তাই কর। মা, আমরা আজকে একটু যাত্রা শুনতে যাব, আপনি ছেলে মেয়ে দুটোকে একটু দেখে রাখবেন। ঠিক আছে, তাই হবে।
এই বলে তারা যাত্রা দেখার মনস্থির করল। ছেলে মেয়ে দুটোকে ঘুম পাড়িয়ে দিল। তারপর তারা গেল যাত্রা শুনতে। সবার মাঝে বসে ঘুমটা মাথায় দিয়ে তারা যাত্রা শুনতে লাগলো। তাদের খুব ভালো লাগছিল। রাত অনেকটা হয়ে গেছে, তো সেই ভূতেদের ছেলেমেয়েরা কাঁদতে শুরু করেছে। আর তার শাশুড়ি মা কি করলো না, তাদেরকে চুপ করাচ্ছে, কিন্তু তারা কিছুতেই চুপ করছে না। তাই তার শাশুড়ি মা রাস্তা দিয়ে যাকেই দেখতে পাচ্ছে তাকেই বলতে শুরু করছে,
এগলি গোড়ালি পেছলি পা, ছেলে কাঁদছে ঘরে যা, এই কথাটা একটু ওই যাত্রাপালায় গিয়ে বলে দেবে না গো।
কিন্তু কেউ অতটা গুরুত্ব দিচ্ছে না। তারপর এক গরুর গাড়ি চড়ে এক ধান আসছিল, তো তাকেই দাঁড় করালো। দাঁড় করিয়ে তাকে বলল,
এই যে ওইখানে যে যাত্রা হচ্ছে পলাশপুরের মাঠে, ওখানে গিয়ে একটু বলবে গো যে এগলি গোড়ালি পেছলি পা, ছেলে কাঁদছে ঘরে যা।
মানে আমি ঠিক বুঝতে পারলাম না।
আর কিছু বুঝতে হবে না, আপনি গিয়ে ওইখানে একটু বলে খালি দেবেন, তারপরে যা হবার হবে খন।
ঠিক আছে ঠিক আছে। তা কারা গেছে ওখানে যাত্রা শুনতে?
আর আমার বউ মারা গেছে, দেখো না ছেলে মেয়েরা কাঁদছে, রাত হয়েছে, ফিরবে তো বলো।
হ্যাঁ হ্যাঁ, তা বটে তা বটে। ঠিক আছে, আমি গিয়ে এক্ষুনি বলছি। সেই গরুর গাড়িতে চড়া ব্যক্তি সেই যাত্রার মাঝখানে গিয়ে জোরে জোরে চেঁচিয়ে বলতে লাগলো, এগলি গোড়ালি পেছলি পা, ছেলে কাঁদছে ঘরে যা। দু তিনবার বলার পর সেই যাত্রার মধ্য থেকে সেই শাকচুন্নি আর পেতনি ঝড়ের বেগে উড়ে সেখান থেকে চলে গেল সেই শেওড়া গাছে। আর মানুষজন তো অবাক যে কী হলো এতক্ষণ, কারা ছিল তার মাঝখানে বসে, এই ভেবে তো সবাই ভয়ে জড়সড় হয়ে গেছে যে এতক্ষণ ভূতেরা তাদের পাশে বসে যাত্রা দেখছিল। সবাই তাড়াহুড়ো করে নিজের নিজের বাড়ি চলে গেল। আর শাকচুন্নি পেতনি সেই শেওড়া গাছে গিয়ে তার ছেলে মেয়ে সামলাতে লাগলো। নমস্কার।